নমস্কার বন্ধুরা, S.S. Krishna. তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে like, comment, share এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের করব কলার বড়া। তা দেখতে থাকো যে কীভাবে তৈরি করব। দেখো, গাছের কলা, গাছে একটা কলা পেকেছিল, সেই কলাগুলো অনেকগুলোই কলা হয়েছে, তাই আমি কলাগুলো ছাড়িয়ে নিলাম প্রথমে। এই কলার ভিতর কিন্তু দানা হয়েছে, দেখো এক এক করে এইভাবে আমি বেছে নেব। প্রচুর দানা হয়েছে, কেন না বাছলে ওই বড়ার ভিতরে পড়লে ভালো লাগবে না, তাই কলাগুলোর দানা করে ফেলে দেবো। দেখো আমার কলা পুরো বাছা হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ময়দা, 4 বাটি ময়দা দেবো। দিয়ে দিচ্ছি 1 বাটি, 1.5 বাটি চিনি, একটা গোটা সুজি নিয়ে এসেছি, সেই সুজিটাও দিয়ে দেবো। দেখো সুজিটাও দিয়ে দিলাম। এতে দিতে হবে কিন্তু একটু স্বাদ মতো নুন, খেতে ভালো লাগবে। কলার সাথে ময়দাটা মাখিয়ে নেব ভালো করে। দেখো এতে কিন্তু জল দিতে হবে, জল না দিলে কিন্তু মাখা যাবে না, তাই আমি অল্প করে জল দেবো, একবারে পুরো জলটা দেবো না। তো এরকম অল্প করে দেখো আমি এইভাবে মেখে রেখে দেবো। এরকম শক্ত শক্ত করে মেখে আমি 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আমি ঢেকে রেখে দিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হলে কিন্তু আমি একটা দিয়ে দেখে নেবো যে তেলটা গরম হয়েছে কি না। দেখো আমি 2 ঘন্টা পরে নিয়ে এসেছি। আমার পুরো যেরকম মাখা হয়েছে তার জল দিতে হবে না, তো আমি আর একটু মেখে নিই, কেন সুজিটা ফুলে গেছে, তাই আমি অল্প করে একটু মেখে নিলাম। দেখো আমি অল্প একটু তেলের ভিতর দিয়ে দেখছি তেলটা হয়েছে কি না। তেলটা এখনও হয়নি। দেখো এখন তেলটা হয়েছে, আমার বড়াটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো আমি এক এক করে পুরোটাই দিয়ে দিচ্ছি। দেখো আমার তেলের ভিতরে সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ফিরিয়ে দেবো। দেখো লাল লাল করে কী সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমি বড়া ভাজবো, পুরো বড়াটা ভেজেই তোমাদের দেখাবো এক এক করে। দেখো আমার বড়াটা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, ফুলেছে যেরকম সেরকম নরমও হয়েছে। আবার আমি আর এক কড়াই দিয়ে ভেজে নিচ্ছি। দেখো এটা আমার পুরো দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা ফিরিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আস্তে আস্তে কিন্তু ফেরাতে হবে, কিন্তু এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, পুরো ফুল আঁচে ভাজলে হবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দেখো আমার এগুলো হয়ে গেছে। এক এক করে দেখো বড়াগুলো আমি সবই ভেজে নিচ্ছি এইভাবে। তা কী সুন্দর কালার হয়েছে, একদম তো পুরো বড়াগুলো যেন টবটব হয়েছে। খেতে কীরকম হবে জানি না, তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।